যুদ্ধাপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে নতুন আইন করা হচ্ছে। আজকে সকালে সচিবালয়ে নিজ কার্যালয়ে এই কথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেছেন, কোন প্রক্রিয়ায় এই দণ্ডিত যুদ্ধাপরাধীদের সম্পদ বাজেয়াপ্ত করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। তবে সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 এটা সংশোধন করেই সম্ভব দণ্ডিতদের সম্পত্তি বাজেয়াপ্ত করা।
স্বাধীনতার ৪ দশকের মাথায় যুদ্ধাপরাধীদের বিচার শুরু হলে তা বন্ধে খরচ করা হয় কাড়ি কাড়ি টাকা। আর এর পেছনের নাটের গুরু হিসেবে সবচেয়ে আলোচিত নাম সবশেষ ফাঁসির কাষ্ঠে ঝোলা আলবদর নেতা মীর কাসেম আলী। তার মৃত্যুদণ্ডের পর থেকেই দাবি ওঠে যুদ্ধাপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্তের। সচিবালয়ে এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, এ বিষয়ে সিদ্ধান্ত নিতে শুরু হয়েছে আইনি প্রক্রিয়া। জানান, দল হিসেবে জামাতের বিচার করতে প্রস্তুত করা হয়েছে আইনের খসড়াও, যা শিগগিরই তোলা হবে মন্ত্রিসভায়।
আমার কাজ হচ্ছে এমন আইন করে দেওয়া যাতে জামাতের বিচার হয়। সেই আইনটা আইন মন্ত্রণালয়ের ব্যাপারে প্রস্তুত, এটা এখন মন্ত্রী পরিষদের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষমান। কিন্তু আইনে কি হবে আজকে আমি আপনাদেরকে বলে দিতে পারছি না। যাদের রায় কার্যকর হয়ে গেছে সেই তাদের সম্পত্তির ব্যাপারে এখন আর কোর্ট কোনো অর্ডার দিতে পারবে না, সেই জন্য আইন করাটাই শ্রেয়।
তবে সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদের মতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করেই যুদ্ধাপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত করা সম্ভব। সেই সাথে তার পরামর্শ, বাজেয়াপ্তের এসব সম্পদ ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য ব্যয় করার।
যে যারা দণ্ডিত হয়েছে, দণ্ড ইতিমধ্যে কার্যকর করেছে এবং ভবিষ্যতে যারা বিচারের সম্মুখীন হবে এবং দণ্ডপ্রাপ্ত হবে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে রাষ্ট্রের অনুকূলে। এই একটা বিধান যদি আমার মনে হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সংযুক্ত করা হয়, তাহলে এটা কার্যকর করা যাবে এই সিদ্ধান্তটা। ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা বা শহীদ পরিবার যারা এখন নিডি, তাদের মধ্যে দেওয়ার ব্যবস্থা বা বিধান এই আইনে করে দিতে হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর জিয়াদ আল মালুম বলেন, অনেক দেরি হয়ে গেছে, যুদ্ধাপরাধীদের সম্পদ বাজেয়াপ্তের সিদ্ধান্ত আরও আগেই নেওয়া উচিত ছিল।
বা সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ এটা সরানোর জন্য দেরি হলেও এটা সীমাহীন দেরি হয় নাই, এটি করার এখনো সুযোগ আছে এবং এটি সেভাবে করাও উচিত।
এখন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৬টি মামলার রায় ঘোষণা করা হয়েছে। আর এসব মামলায় দণ্ডিতদের সম্পদের পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। Masudur Rahman, Channel 24, Dhaka.